আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজ আপনাদেরকে নিয়ে আসলাম চাঁপাইনবাবগঞ্জ কালেক্টর শিশু পার্ক। আপনাদের সুন্দর একটি জায়গাতে নিয়ে আসলাম। আপনারা যারা এই শিশু পার্কে এসেছেন, আপনাদের ঘরের ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে এখনো যারা এই শিশু পার্কে নিয়ে আসেননি, আমি মনে করি অবশ্যই আপনারা তাদের সন্তানদেরকে শিশু পার্কে নিয়ে আসবেন। আমি জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি ছোট বাচ্চাদেরকে বিনোদন কেন্দ্র করে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক। আমরা দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য দোলনা, বিভিন্ন রকমের ছোট্ট বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য সাইকেল বলেন, আপনি বিভিন্ন রকমের দোলনা বলেন, বিভিন্ন রকমের আপনি চরকি বলেন, বিভিন্ন রকমের এখানে খেলাধুলার জন্য ব্যবস্থা করে দিয়েছে। সব ফ্রি সার্ভিস। আপনাদের সন্তানদেরকে নিয়ে আসবেন, সকলে উপভোগ করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত আপনার দেখার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালোবাসা কেন দূরে সরে যায়? এত আলো কাটেনি তো মনের কালোকে, তোলেনি তো ভালো করে হৃদয় আলোকে। এত আলো কাটেনি তো মনের কালোকে, তোলেনি তো ভালো করে হৃদয় আলোকে। বাড়েনি তো ভালোবাসা মানুষের কাছে আসা, বাড়েনি তো ভালোবাসা মানুষের কাছে আসা, সবুজের মন থেকে সরে যা। আজকের পৃথিবীটা এত কাছাকাছি, তবু ভালোবাসা কেন দূরে সরে যায়?